মাঠ যেহেতু স্লিপ হয়েছে, আক্রমণে কালা এবং সুযোগ, জার্সি নম্বর 11 কোন ক্রমে গোল করে দিল। গোল হলে দল ক্ষমতায় ফিরবে এবং গোল! কালা সুযোগ সন্ধানী খেলোয়াড়, জার্সি নম্বর 10 গোল হতে পারে কিন্তু না।
কালাদা সুবর্ণ সুযোগ পেয়েছিল ওখানে কিন্তু কালাদা,
বাবু জার্সি নম্বর 10 সরাসরি কবিরুল আক্রমণ কাউন্টার কিন্তু না।
কালাদা কালাদা দুবার কিন্তু সুযোগ পেয়েছিল। চালু গেল কিন্তু মাঠে। প্রথম রাউন্ডে কিন্তু 6 নম্বর ম্যাচ। কবিরুল, ওখান থেকে লম্বা বাবু, দেখা যাক মিজান, আক্তার, আবারও ব্যাক পাস কবিরুল,
ময়না ভার্সেস বেড়াবেড়িয়া সবুজ সংঘ। ভালো ভালো ফুটবলার, প্রতিভাবান ফুটবলারদেরকে আমরা দেখছি। সঞ্জীব এন্টারপ্রাইজ দলে দীর্ঘদিনের খেলোয়াড় কালা রয়েছে, অত্যন্ত ভালো ফুটবল খেলেছে। অপরদিকে কবিরুল রাও অত্যন্ত ভালো ফুটবলার, তারা নতুন করে উঠে এসেছে। এই ধরনের মিনি টুর্নামেন্টে খুব ভালো ফুটবল উপহার দেয়। অর্থাৎ একটি উত্তেজনাপূর্ণ ম্যাচ, আক্রমণ প্রতি আক্রমণের ম্যাচ আমরা উপভোগ করব।
দেখা যাক কালাদা লম্বা বাবু, রেবদা, দেখা যাক আবারও লম্বা বাবু, ওখানে কিন্তু কালাদার পায়ে বল, কালাদা থেকে লোকদা, আবারও কালাদা,
কিন্তু আক্ষেপের সঙ্গে বলতে হয়, প্রাকৃতিক দুর্যোগ কিন্তু খেলায় কিছুটা পরিবেশ নষ্ট করেছে, কিন্তু সেটাও আমাদেরকে মানিয়ে নিতে হবে, মেনে নিতে হবে।
লম্বা বাবু শট,
এটাই হলো প্রকৃতির নিয়ম। কবিরুল সতীর্থ খেলোয়াড়কে দেখে নিচ্ছেন, সুন্দর পাস, জার্সি নম্বর 5 নিজের দখলে রেখেছেন বল। আক্তার বল বাড়িয়েছেন বাবুর উদ্দেশ্যে, লম্বা দেহের অধিকারী বাবু। মিজান সতীর্থ খেলোয়াড় কবিরুলকে বল বাড়িয়েছেন, ব্যাক পাস, আক্রমণে যাওয়ার চেষ্টা, কবিরুল নিজের দখলে রেখেছেন বল বাড়িয়েছিলেন মিজানের উদ্দেশ্যে, কিন্তু কালা সুযোগ সন্ধানী খেলোয়াড়, জার্সি নম্বর 10 গোল হতে পারে কিন্তু না।
কালাদা কালাদা সুবর্ণ সুযোগ পেয়েছিল ওখানে কিন্তু কালাদা।
বেড়াবেড়িয়া মসজিদের সম্মানীয় পেশ ইমাম, আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় প্রিয় মানুষ ইয়াকুব আলী সাহেবকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
ফোন করো,
ইয়াকুব আলী সাহেব মাওলানা বেড়াবেড়িয়া মসজিদের সম্মানীয় পেশ ইমাম, আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় প্রিয় মানুষ, আপনি দয়া করে মঞ্চে আসবেন।
ফোন করো, ফোন করো, ফোন করো।
কবিরুল জার্সি নম্বর 11 অনুকূলে বল, গোলকিক উঁচু করে বল ভাসিয়ে দিয়েছেন সতীর্থ খেলোয়াড় জার্সি নম্বর 11, এখন নিজের দখলে রাখতে ব্যর্থ হয়েছেন।
ব্যাক ধরে রাখ, ব্যাক ধরে রাখ, কাদায় পড়বে।
বাবু জার্সি নম্বর 10 সরাসরি মধ্যে মসজিদের সম্মানীয় পেশ ইমাম মাওলানা ইয়াকুব আলী সাহেব, আমরা তাকে আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা জ্ঞাপন করছি বেড়াবেড়িয়া ইয়াং স্টার ক্লাবের পক্ষ থেকে। কবিরুল আক্রমণ,
কালাদা কালাদা দুবার কিন্তু সুযোগ পেয়েছিল ওখানে, কিন্তু কালাদা।
কিন্তু না, ওখানে অত্যন্ত তৎপর আক্তার কোন ক্রমে বলটিকে পার্শ্বরেখা অতিক্রম করে মাঠের বাইরে পাঠিয়ে থ্রো কিকের বিনিময়ে বাঁচালেন দলকে। সঞ্জীব এন্টারপ্রাইজ কালা জার্সি নম্বর 10 অত্যন্ত ভালো ফুটবলার। জার্সি নম্বর 9 অপরদিকে মিজান, বল দখলের লড়াই, বাধাটি সম্মত বিধিসম্মত হয়নি।
হাফ টাইম হলে চলে আসবে আমার এখানে।
সঞ্জীব এন্টারপ্রাইজের অনুকূলে ফ্রি কিক, সতীর্থ খেলোয়াড় গোলরক্ষকের ভূমিকা জার্সি নম্বর 5 নিজের দখলে রেখেছেন বল, সতীর্থ খেলোয়াড়কে দেখে নিচ্ছেন, বল বাড়িয়েছেন জার্সি নম্বর 9, আবার ব্যাক পাস জার্সি নম্বর 5, নিজেদের মধ্যে ভালো বোঝাপড়া কিন্তু না, গোলকিক আবারও সেই সঞ্জীব এন্টারপ্রাইজের অনুকূলে। প্রথমার্ধের খেলা চলছে, স্কোর লাইন এখনো অব্দি 0-0। আক্রমণ ওঠার চেষ্টা জার্সি নম্বর 11, বাধাটি বিধিসম্মত হয়নি, ফ্রি কিক সঞ্জীব এন্টারপ্রাইজের অনুকূলে। স্কোর লাইনে সঞ্জীব এন্টারপ্রাইজ কালা জার্সি নম্বর 10 সতীর্থ খেলোয়াড় 11 জার্সি নম্বর কিন্তু না, মিসম্যাচ বাবু দীর্ঘাকৃতির খেলোয়াড়।
যাক আবারও বাবু
মিজান জার্সি নম্বর 7 নিজের দখলে রাখতে ব্যর্থ, কালা বল দখলের লড়াই, এলোমেলো শট অনুকূলে। কালা থেকে back pass jersey number 5 Sanjib enterprise, আবারও কালা কিন্তু না, সবুজ সঙ্গে মিজান, মিজান থেকে কবিরুল, কবিরুল থেকে বাবু, ছোট ছোট টাচ খেলে ওঠার চেষ্টা বাবু, কবিরুল আক্রমণ, কিন্তু ওখানে আক্তার নিজের দখলে রাখতে ব্যর্থ। কবিরুল 11 উঁচু করে বল বাড়িয়েছেন মিজান, মিজান থেকে আক্তার, ভালো টাচ, ভালো বোঝাপড়া। এই সমস্ত খেলোয়াড় গোল দেখতে ভালোবাসি, গোল গোল ধ্বনি তুলতে ভালোবাসি, আমাদের আকাঙ্ক্ষিত সেই গোল কি দেখতে পাবো এই ষষ্ঠ ম্যাচে ফুটবল উৎসব 2024-এ? আসুন সময় বলবে সে কথা। প্রথম অর্ধের খেলা চলছে, আক্রমণ প্রতি আক্রমণ রয়েছে, কবিরুল থেকে আক্তার, জার্সি নম্বর 5, মিজান 7।
জার্সি নম্বর 5, 9 কাট করে বেরিয়ে যাওয়ার চেষ্টা এবং সুযোগ খেলার কাছে 1-1 সিচুয়েশন করে দিল, কিন্তু ওখানে কোনো ক্রমে আক্তার কোনো ঝুঁকি না নিয়ে বলটিকে মাঠের বাইরে বার করে কর্নার কিক দিয়ে শেষ করলেন।
ও কালাদা, সুবর্ণ সুযোগ কিন্তু ওখানে মিস হয়ে গেল। ওইদিক রাখো, ওইদিক রাখো, ওইদিক রাখো। ওই প্রথম হাফ এখনো কিন্তু গোল স্কোর লাইন 0-0।
বলতে বলতে এই প্রথম অর্ধের লম্বা বাঁশির শব্দ বেজে উঠেছে। প্রথম অর্ধের নির্ধারিত সময় শেষ। স্কোর লাইনে কোনো পরিমাণ ভালো লাগে, গোল দেখতে ভালোবাসি আমরা। জার্সি নম্বর 5 বল নিজের দখলে রাখতে ব্যর্থ হয়েছে, গোল লাইন অতিক্রম করে বল মাঠের বাইরে, কর্নার কিক কবিরুলের অনুকূলে, অর্থাৎ সবুজ সংঘ বেড়াবেড়িয়া। কবিরুল সতীর্থ খেলোয়াড়দেরকে দেখে নিচ্ছেন, কাকে বল দেবেন। বলতে বলতে মিজানের উদ্দেশ্যে বল ছিল, কিন্তু না, ওখানে মিজানের মিস পাস হয়েছে। কালা বল বাড়িয়েছেন জার্সি নম্বর 9, কিন্তু না, ওখানে আক্তার সবুজ সংঘের খেলোয়াড় বল ছিনিয়ে নিয়েছে। সবুজ সংঘের অনুকূলে বল, সবুজ সংঘের দখলে বল। কবিরুল থেকে বাবু, আবারও কবিরুল, মিজান, আবারও বাবু, ছোট ছোট টাচ খেলে ওঠার চেষ্টা, জোরালো শট সরাসরি গোল পোস্ট লক্ষ্য করে, কিন্তু ওখানে গোলরক্ষক অত্যন্ত তৎপর সঞ্জীবের। সঞ্জীবের অনুকূলে উঁচু করে বল ভাসিয়ে দিয়েছিলেন জার্সি নম্বর 9-এর উদ্দেশ্যে, কিন্তু না, সবুজ সংঘ বল দখলের লড়াই, তুল্যমূল্য লড়াই বলা যেতে পারে। কেউ কাউকে এক ইঞ্চিও মাঠ ছাড়ছে না, একেবারে তুল্যমূল্য লড়াইয়ের মধ্যে দিয়ে আমরা দ্বিতীয় অর্ধে রয়েছে। স্কোর লাইন এখন অব্দি 0-0। কবিরুল সতীর্থ খেলোয়াড় বল বাড়িয়েছেন আক্তারের উদ্দেশ্যে, আক্তার থেকে মিজান, আবারও কবিরুল, ভালো প্লেয়ার, ভালো খেলোয়াড় আক্তার, মিজান জার্সি নম্বর 7, সরাসরি সবুজ সংঘের অনুকূলে আক্রমণে যাওয়ার চেষ্টা বাবুল, ডাক্তার কবিরুল, সরাসরি শট ছিল গোলরক্ষকের দিকে, কিন্তু না, ওখানে মেজান জার্সি নম্বর 7, কবিরুল জার্সি নম্বর 11। সবুজ সংঘ নিজেদের দখলে রেখেছে বলা। কি সুন্দর বল ছিল ওই আক্তারের কাছে। সঞ্জীব দলের খেলোয়াড়েরা অত্যন্ত ভালো ফুটবল খেলছে, ভালো ম্যাচ আমরা উপভোগ করছি। দ্বিতীয় অর্ধে রয়েছে
বলটা ছেড়ে দিলি
ভালো ফুটবল ম্যাচ আমরা উপভোগ করছি। কেউ কাউকেই এক ইঞ্চিও জমি ছাড়ছে না। সত্যি কথা বলতে একটু বডি ব্যালেন্সেরও সমস্যা হচ্ছে, মাঠ যেহেতু স্লিপ হয়েছে। আক্রমণে কালা এবং সুযোগ, জার্সি নম্বর 11 কোন ক্রমে গোল করে দিলেন, সুযোগ হাতছাড়া করেননি। অসাধারণ একটি গোল। বললাম উভয় দলের ভালো ভালো প্রতিভাপন্ন খেলোয়াড় রয়েছে, যে কোনো মুহূর্তে স্কোর লাইনে পরিবর্তন আসতে পারে। কবিরুলদের আক্রমণে যাওয়ার চেষ্টা, সবুজ সংঘ বেড়াবেড়িয়া এবং অসাধারণ শট, অপরদিকে গোলরক্ষক অত্যন্ত তৎপর ছিলেন। প্লিজ মাঠে মধ্যে রেফারি
বাল গোল করতে পারে। এই 5 নম্বর শট, লম্বা বাবু গোল করতে পারে।
গোল হলে দল ক্ষমতায় ফিরবে এবং গোল! একেবারে বৈচিত্র্যময় অধ্যায় হয়ে থাকলো আজকের ষষ্ঠ ম্যাচে ফুটবল উৎসব 2024। আবার আক্রমণে যাওয়ার চেষ্টা, আক্তার জার্সি নম্বর 5, কিন্তু
সোজা কর।
একেবারে অন্তিম সময়ের খেলা চলছে, দ্বিতীয় অর্ধের একেবারে শেষের দিকে আমরা দুটি গোল উপভোগ করেছি। স্কোর লাইন 1-1। আক্রমণে সবুজ সংঘ বেড়াবেড়িয়া, কবিরুল নিজের দখলে রেখেছেন বল, অত্যন্ত প্রতিভাপন্ন খেলোয়াড় আক্তার।
চালির বস্তায় লেগেছে।
একটু বডি ব্যালেন্সের অসুবিধা হচ্ছে আমরা বুঝতেই পারছি, কারণ মাঠের পরিবেশ কিছুটা বিঘ্নিত হয়েছে বৃষ্টির জন্য বলা যেতে পারে, কিন্তু প্রাকৃতিক নিয়মে যে বৃষ্টি হয় আমাদের তার সঙ্গে মানিয়ে নিতে হয়, এটাই প্রকৃতির নিয়ম। তো যাই হোক, বলতে বলতে রেফারি মহোদয়দের লম্বা বাঁশি।